সবাইকে নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসছি আবার আপনাদের জন্য নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি পুজোর ভিডিও। আজকে তো বসুমতি পুজো, আর আমাদের ঘরে বসুমতি পুজো করা হয়, ওইটি আপনাদের সাথে শেয়ার করব। মা সকাল থেকেই সব কাজ শুরু করেছে। আমি আজকে সকাল সকাল উঠে স্নান করে পুজো, আমাদের ঘরের পুজোটা দিয়ে দিয়েছি। আর মা ওই যে বসুমতি পুজোর জন্য যে পিঠা বানাতে হয়, মালি পিঠা, ওগুলো সব বানিয়ে ফেলছে। চলুন আগে প্রথমে যে দেখে আসি মা পিঠার জন্য কি তৈরি করছেন। আমি শুনেছি এটা নাকি চালের গুঁড়ি দিয়ে হয়, কিন্তু কখনো তো বানাই নাই, কিন্তু মা বানিয়েছে, অনেক ভালো লাগে। চলুন এখন যে আমরা ভিডিওটি শুরু করে দিই, মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। চলুন এখন আমরা ভিডিওতে চলে যাই। মালি পিঠার জন্য মা সকাল সকাল চাল ভেজাতে দিয়ে দিয়েছেন, আর এখন চালগুলো প্রায় ভেজা শেষ, এখন এগুলোকে পিষে নিবে। এখানে দেখুন অল্প অল্প করে চাল পিষে নেওয়া হয়েছে। আর মা এদিকে প্রথমে মালি পিঠার জন্য চাল পিষে নেবে, তারপর দেন এক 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 উপকরণ আস্তে আস্তে রেডি করে নেবে। দেখেন মা এখানে সুন্দরভাবে একদম সূক্ষ্মভাবে চাল পিষে নিচ্ছে। এখন চালগুলা একটা সুন্দর ছাঁকনিতে নিয়ে আস্তে আস্তে ছেঁকে ফেলছেন। চালগুলো ছেঁকে নিলে কি হবে, চালের মধ্যে যদি কোনো বড় দানা থাকে তাহলে ওগুলো বেরিয়ে আসবে। যেমন এখানে এই দানাগুলোর কারণে পিঠাটা একটু দেখতে বাজে দেখাতো, তাই এখন এগুলো আবার পিষে নেবে। চালগুলো ভিজিয়ে তারপরে পিষছে, কারণ চালগুলো যদি না ভিজতো তাহলে ভালোভাবে পিষা যেত না। চালগুলো ভিজিয়ে নিয়েই তারপর মা পিষে ফেলছে। এখন দেখেন আমাদের চাল সব পেশা শেষ। এখন সব উপকরণ একসাথে করে নেবে, তারপরে মা পুজোর জন্য মালি পিঠাটা তৈরি করে ফেলবে। এখানে কতগুলো আছে?
1 কেজি, 1 কেজি নিয়েছি, মানুষ বেশি না।
আমরা 1 কেজির মতোই নিয়েছি।
দেখি তোমার বেশি আছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো কম না মানুষ, আমার পিসিদেরকেও নাকি দিবে, আমার পিসিরা আমরা সবাই একসাথে নিব, তাই 1 কেজির মতোই নিয়েছে। 1 কেজি থেকে বেশি হবে মনে হয় না?
বেশি হবে
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন আমরা বিভিন্ন উপকরণগুলো দেখে আসি। চলুন। নারকেল কেটে নেওয়া হচ্ছে। নারকেল কেটে নেওয়ার পর এখানে কি শুধু নারকেল দিবেন, আর কিছু দিবেন না?
না? তারপর আসছি যে
আর কিছু দিবেন না নারকেল ছাড়া?
এখন একজন একজন করে করে প্রণাম করে চলে আসবো। কৃষ্ণ আমাদের পূজা এখানে শেষ করছি। আমরা এখানে পূজা দিয়েছি ওটাও দেখিয়েছি, আর তুলসী গাছতলায় যে বসুমতীকে পুজো দিয়েছি ওটাও দেখিয়েছি। এখন আজকে পূজা আমরা এখানে শেষ করছি। আমরা কিছুক্ষণ সন্ধ্যা আরতি করেছি, আর এখন দিদিভাই আজকে তো বৃহস্পতিবার লক্ষ্মী পাঁচালিটা পড়ে ফেলবে। লক্ষ্মী পাঁচালি পড়ার পর আমাদের পুজো এখানে শেষ করে দিবে। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। আমাদের ভিডিওটি কেমন হয়েছে নিচে কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আমরা এখানে যেভাবে বসুমতী পুজো করা হয় ওইটি আপনাদের সাথে শেয়ার করেছি। আর জানি না অনেকজনে হয়তো অনেক রকমভাবে করে, কিন্তু আমরা আমাদের এখানে এভাবেই করে থাকি। প্রথমে আমরা ঠাকুরকে দিই, তারপরে আমরা আমাদের তো ছাদ বন্ধ, ছাদে যেতে পারি না, তাই ছাদে দিতে না পারে আমরা তুলসী গাছতলায় এইভাবেই করে পুজোটা করি। আমাদের পুজোটি কেমন হয়েছে নিচে কমেন্টে জানাতে একদম ভুলবেন না। চলুন সবাইকে নমস্কার জানিয়ে আমি ভিডিওটি এখানে শেষ করছি। Bye bye.